আমরা সবসময় যেটা চাই বা যেটা চিন্তা করি বা কল্পনা করতেই থাকি সেটা কিন্তু আমরা সবসময় পাই না।
আল্লাহ
আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আমাদের পরিকল্পনা থেকে আল্লাহর পরিকল্পনা অনেক বেশি।
আসি
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম আপনাদের সাথে একটি ছোট্ট ভিডিও নিয়ে বা আপনাদের সাথে গল্প করতে, যেটাই বলেন না কেন, তো দুইটার মধ্যে যেটা যে যেভাবে নেবে সেটাই।
চলি
এই প্ল্যাটফর্মে আমি অল্প কয়েকদিন ধরে কাজ করছি, কিন্তু আপনাদের সাথে কথা বলতে বা আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে আমার খুবই ভালো লাগছে। তো এর আগে আমি কিন্তু ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করেছি, ইউটিউবে জাস্ট কয়েকদিন থেকে ভিডিও আপলোড করা শুরু করেছি।
youtube
জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যায়।
আর
আপনাদের একটি লাইক বা কমেন্ট পারবে আমার ভিডিওটি অন্য আরও কারো কাছে পৌঁছায় দিতে, তো প্লিজ এই কাজটি একটু করে থাকবেন। আর যারা করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা
তো কত কিছু চিন্তা করে বসে থাকি তাই না, যে আমরা এটা করব সেটা করব, মানে আমাদের কত পরিকল্পনা থাকে, কিন্তু সব পরিকল্পনা তো আর সব সময় মানে হয়ে ওঠে না। তো আমরা অনেক কিছুই পাই না যেটা আমরা অনেক কিছু চাই। তো ওই জন্যে বললাম যে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আমরা যেটা কখনো কল্পনাও করি না সেটা কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দেয়।
আবার
অনেক সময় আমরা অনেক কিছু চাই যেটা আমরা পাই না, আমাদের অনেক কষ্ট লাগে। আসলে সেই সময়টা ধৈর্য ধরাটাই অনেক বেশি কষ্টের, যে ধৈর্য ধরছি কেন পাচ্ছি না, হতাশ হয়ে যাচ্ছি, এরকমটাও হয়। ওই যে সব শেষে বা সবার আগে ওই একটা কথাই যে আল্লাহ যেটা পরিকল্পনা করে সেই পরিকল্পনাটাই উত্তম। আজকে একটু রান্না করতে করতে মনে হচ্ছিল যে একটু আম মাখানো খাই। আর সারাদিন আকাশটা অনেক মেঘলা ছিল, কখনো রোদ উঠছে কখনো বৃষ্টি হচ্ছে, এরকমই যাচ্ছে বেশ কয়েকদিন থেকে। তো সন্ধ্যার সময় তো একদম বৃষ্টি চলে এসেছিল। তো রান্না করতে করতে মনে হলো যে একটু আম মাখা খাই। এই আমগুলো একটু হালকা হালকা টক আম, তো এটা একটু লবণ মরিচ আর বিট লবণ দিয়ে, লবণ বিট দুঃখিত বিট লবণ শুকনা মরিচ আর একটু চিনি দিয়ে মেখেছিলাম, অনেক খেতে মজা লেগেছে। তো টক আমগুলো আসলে এভাবে মেখে খেলে কিন্তু খুবই ভালো লাগে। আর সেটা যদি হয় রান্না করতে করতে যদি খাওয়া হয় তাহলে এটা আরও ভালো লাগে, যেহেতু এখন গরমের সময়। আর দুপুরের সময় যে কোনো মানে আম মাখানো বলেন, বা জাম যেটাই হোক না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার মতো এভাবে টক আম মাখিয়ে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু অনেক মজার হয়েছিল, না খেলে আসলে মানে বোঝাই যাবে না। তো এখানে আমরা সবাই মানে আমি, আমার ছেলে মেয়ে তিনজনে মানে চেটে পুটে খাচ্ছিলাম, এতটা মজার হয়েছিল। তো এগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। ওই যে বললাম না যে আপনাদের সাথে আমার কথা বলতে বা গল্প করতে বা টুকটাক ভিডিও শেয়ার করতে অনেক ভালো লাগছে।
আমি
যখন থেকে ফেসবুকে কাজ করতে শুরু করেছি তো তখন যদি তখন থেকে যদি মানে ইউটিউবটা কন্টিনিউ কন্টিনিউ করতাম তাহলে কিন্তু হয়তো বা আরও ভালো হতে পারতো। কিন্তু আমি বোকার মতো মানে তখন কন্টিনিউ করি নাই কেন জানি। তো প্রথমে মনে হয়েছিল আমার কাছে যে ইউটিউবে ভিডিও আপলোড করা অনেক ঝামেলা, অনেক প্যারা।
কিন্তু
এটা আমার একদমই ভুল ধারণা ছিল। আমি যে কয়েকদিন থেকে ভিডিও আপলোড করেছি, একদিন শুধু একটু মানে অসুবিধা হয়েছে যেদিন প্রথম, কিন্তু তারপরে থেকে আর কোনো অসুবিধাই হয় নাই। আমি এখন মানে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি এবং ইউটিউবে ভিডিও আপলোড করতেও আমার কাছে খুবই ভালো লাগে। আর নিশ্চয়ই এখানে কোনো মানে ভিডিও আপলোড করতে বা কোনো কাজ করতে কোনোই ঝামেলা নাই, কিন্তু ফেসবুকে তো অনেক ঝামেলা আছে। ওখানে কন্টিনিউ অ্যাক্টিভ থাকতেই হয়, অ্যাক্টিভ না থাকলেই পেজের মানে অবস্থা বারোটা থেকে বত্রিশটা হয়ে যাবে।
ফেসবুক
ফেসবুকে যে পেজ খোলা আছে আমার, সেটাও nitu's lifestyle নামে আছে। তো ওখানেও মনিটাইজেশান পেয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু ভিডিওতে কোনো ভিউ নেই, রিচ নেই, মানে রিচ একদম ডাউনই থাকে সবসময়। তো ইউটিউবের যে কী ক্রাইটেরিয়া সেটা এখনও পুরোপুরি মানে সবটা জানতে পারি নাই। যতটুকু জানতে পারি পেরেছি সে অনুযায়ী কাজ করছি বা চেষ্টা করছি আরও কিছু জানার। তবে সব সময় সময় দিয়ে উঠতে পারছি না, এই জন্য মানে আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। তো এখন থেকে নিয়মিত চেষ্টা করব যে আপনাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করার বা আপনাদের ভিডিও দেখা। তো তারপরেও আমি যে আপুদের ভিডিও দেখি, পুরো ভিডিও দেখে আমি একটা কমেন্ট করার চেষ্টা করি যে মানে অল্প একটু ভিডিও দেখবো এটা না, আমি যে কোনো কাজ করার যেমন ধৈর্য সহকারে করতে পারি, তো একটা ভিডিও দেখতে গেলেও তো একটু ধৈর্য লাগে, তো ধৈর্য সহকারে আমি পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করে আসি। তো আশা করছি আপনারা আমার যারা ভিডিও দেখেন তারা পুরো ভিডিওটি দেখে একটা কমেন্ট করবেন, এতে মানে আপনারও ভালো হবে এবং আমারও মানে পেজের বা চ্যানেলের অনেক ভালো হবে।
আজকে
সন্ধ্যার সময় মনে হয়েছে যে একটু ফুচকা খাবো, তো ফুচকা অবশ্য সবসময় খেতে ভালো লাগে। তো মনে হয়েছে যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে বা এই সময় আমার ভাজা পোড়া খেতে খুবই ভালো লাগে, তো মানে চিন্তা করে আর বসে থাকি নাই। তো আমি ভেবেছি যে একটু ফুচকা খেয়ে নিই। আর ফুচকা আমার ছেলে মেয়ে দুজনেই অনেক পছন্দ করে, মানে আমরা সবাই পছন্দ করি। তো ডাল সিদ্ধ করাই ছিল আর শুধু রান্না করা ছিল না, তো আমি একটু রান্না করে নিয়েছি আলু ভর্তা আর হচ্ছে তেঁতুলের টক ছিল, আর বেশি কিছু নেই, মানে শসা বা ডিম আজকে কিছুই দেই নেই, আজকে এভাবেই শুধু খাবো। তো ফুচকা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে। আমার কাছে মনে হয় দোকানের খাওয়াটা আসলে এক স্বাদ, আর বাসায় বানিয়ে ইচ্ছে মতো খাওয়াটা এক স্বাদ। বাসাতে বানালে ইচ্ছে মতোই খাওয়া হয়, বা আমি ফুচকাটা মানে আনলিমিটেড খেয়ে থাকি। তো আজকের আমার এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।